দেখুন মাছগুলো এক পাশ থেকে আর এক পাশে যাওয়ার চেষ্টা করছে, লাফিয়ে লাফিয়ে। দুইজন লোক মাছগুলো ধরার চেষ্টা করছে। তারা জামা খুলে দেখুন একটি শেষমেশে একটি মাছ ধরে ফেললো। আর এখানে নদীতে পানি একটু বেশি হয়েছে, দেখুন মাছের লাফালাফি শুরু হয়ে গেছে। এখানে ঝাঁকা জাল দিয়ে তারা মাছগুলো ধরার চেষ্টা করছে। একজন মাছ পেয়েছে। দেখুন সবাই চেষ্টা করছে, দেখুন অনেক মাছ, অনেক। আর একজন দেখুন স্রোতের বিপরীতে একটি মগ ধরে আছে, মাছগুলো লাফে লাফে ওই মগে পড়ছে। আর একটা সুইচ গেটে দেখুন মাছগুলো লাফে লাফে উপরে উঠছে। তারা মাছগুলো ধরার জন্য একটি বিশেষ কায়দা অবলম্বন করছে। মাছগুলো নৌকাতে ঝাঁপে ঝাঁপে উঠছে। আর একজন দেখুন মাছগুলো ধরার জন্য বিশেষ কায়দা অবলম্বন করছে। ও, এগুলো সবগুলো চিংড়ি মাছ। চিংড়িগুলো দেখতে সুন্দর, বেশ সুন্দর। দেখুন আর একজন ঝাঁকা জাল দিয়ে মাছ ধরছে। ওরে বাবা, অনেক অনেক মাছ ধরেছেন উনি, অনেক অনেক। আর একটা বিশেষ কায়দা দেখুন, নদীতে এগুলো লোহার ইয়া লাগিয়ে মাছ ধরছে। আর একজন দেখুন একটি গর্তে জাল দিয়ে মাছ তুলছেন। পাথরের নিচে দেখুন মাছগুলো কি অবস্থা আছে, সেগুলো জাল দিয়ে মাছ ধরছেন। আর একটা জলাশয়ে কিভাবে মাছ ধরছেন, ধান চাষও করা হয়েছে সেখানে। অনেক বড় মাছ ধরেছেন একজন। কত মাছ লাফালাফি করছে দেখুন।